পারে সুখের মালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়া। আমাদের ঠিকানা উপজেলা রোড, পুরাতন বাসস্ট্যান্ড, দরগা ভিটা। দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়ায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি ও নাজেরা বিভাগ বালক বালিকা, হিফজ বিভাগ বালক শাখা, কিতাব বিভাগ বালিকা শাখা, চতুর্থ শ্রেণী থেকে মেশকাত পর্যন্ত, পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়া, উপজেলা রোড, পুরাতন বাসস্ট্যান্ড, দরগা ভিটা।
আব্বু আম্মু শোনো ফুলে ফুলে।
দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়া আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশ কওমি সিলেবাস অনুযায়ী পাঠদান, শতভাগ শরী পর্দার সুব্যবস্থা। প্রতি বছর আমাদের মাদ্রাসা থেকে বাংলাদেশ বেফাক বোর্ডে মেধা তালিকায় বিশেষ স্থান দখল করে আসছে। নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা। সকল ছাত্রীদের কোরআনের মস্কের সুব্যবস্থা রয়েছে। প্রতিদিন শিক্ষিকাদের মাধ্যমে তালিম ও তারবিয়াতের প্রতি গুরুত্বারোপ। 2 বছরে নুরানি ও নাজেরা সম্পূর্ণ করা হয়। দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়া গরিব, এতিম ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। হিফজ ও নাজেরা বিভাগে বিজ্ঞ মাস্ক, নিরিবিলি পরিবেশে পাঠদান, নির্ধারিত সময়ে সকল ছাত্রদের শারীরিক ব্যায়াম ও খেলাধুলার সুব্যবস্থা রয়েছে। 3 বেলা স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা রয়েছে। দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়া। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়াই, উপজেলা রোড, পুরাতন বাসস্ট্যান্ড, দরগা ভিটা।
হাফেজ হব।
করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দারুল হিকমা মাদ্রাসা ধোবাউড়া, প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মাহমুদুল হাসান, মোবাইল 01927121224 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।